প্রকাশিত হল মাধ্যমিকের ফল। এবছর পাশের হার 86.31%। মেধা তালিকার প্রথম দশে 57 জন।
পূর্ব মেদিনীপুর থেকে সুপম কুমার রায়, জ্ঞানদীপ বিদ্যাপীঠ হাই স্কুল, সেও 687 পেয়েছে, 98.14%। পূর্ব মেদিনীপুর থেকে কৌস্তভ মল, বিবেকানন্দ মিশন আশ্রম শিক্ষায়তন high school, 687, 98.14%, seventh rank. Alekhya Maiti, Dakshin 24 Pargana, Narendrapur Ramakrishna mission বিদ্যালয়, 687 পেয়েছে, সেভেন্থ র্যাঙ্ক। পূর্ব বর্ধমান থেকে Indrani Chakraborty, Bardhaman Vidyarthi Bhavan girls high school, 686 পেয়েছে, 8th rank, 98%।
Vote পর্বের মধ্যেই পরীক্ষা শেষের 80 দিনের মাথায় প্রকাশিত হল মাধ্যমিকের ফল। এবছর পরীক্ষার্থীর সংখ্যা ছিল 9 লক্ষেরও বেশি। গত বছরের তুলনায় এবছর পাশের হার বেড়েছে। মাধ্যমিকে এবছর পাশের হার 86.31%। গত বছর পাশের হার ছিল 86.15%।
Midnapore mission girls school, 8th rank, 98%, 686 পেয়েছে। নদিয়া থেকে ঋদ্ধি মল্লিক, কৃষ্ণনগর কলেজের স্কুল, 686, 8th rank, 98%। এবারে নাইন্থ র্যাঙ্কে আসছি দক্ষিণ দিনাজপুর থেকে Rounak Ghosh, Balurghat high school, 685, 97.86%।
মাধ্যমিকে প্রথম স্থানাধিকারী চন্দ্রচূড় কোচবিহারের রামভোলা হাই স্কুলের ছাত্র। ফল প্রকাশের পর চন্দ্রচূড় জানিয়েছে, চিকিৎসক হতে চায় সে।
লার্নিং এর মতো যদি আমি একটানা পড়তে থাকি কোনো বিরতি ছাড়াই, তাহলে সেই পড়াটা ততটা প্রোডাক্টিভ হয় না। সেক্ষেত্রে মাঝে মাঝে ব্রেক দিয়ে প্রতি 40 মিনিটের পরে 5 থেকে 10 মিনিট ব্রেক দিয়ে আবার পড়া, সেটাকেই আমি সব থেকে শ্রেয় মনে করি।
বোর্ডে প্রথম, এটা কি এক্সপেক্ট করেছিলে?
প্রথম এক্সপেক্ট একেবারে করিনি সেভাবে আর কি, তবে প্রথম দশে একটা কিছু করব ভাবছিলাম।